কোনো কিছুর যত্ন করলে সেটা ভালো থাকে, হোক সম্পর্ক না হোক জিনিস। আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমি নিয়ে আসলাম জলপাইয়ের আচার। এখন জলপাইয়ের সময়, তাই ভাবলাম আচার দিয়ে নেই আর ভিডিওটাও শেয়ার করি। আমি আমার মতো করে আচার তৈরি করব। এখানে আমি পাঁচ ফোড়ন আর শুকনো মরিচ ভেজে নিয়েছি, খুব বেশি বাজে নিয়ে আমি, আবার খুব কমও নয়। এরকমভাবে ভেজে আমি ব্লেন্ডারে গুঁড়া করে নেব। ব্লেন্ডারে আমি ব্লেন্ড করে নিয়েছি, এই যে দেখেন একদম মিহি করে নিতে হবে। এখন আমি সিদ্ধ করে রাখা জলপাইগুলোকে ভেঙে নেব, চটকিয়ে নেব হাতের সাহায্যে। ভালো করে আমি মেখে নেব। এখানে আমি টক ঝাল মিষ্টি আচার তৈরি করব, তাই ভালো করে আমি চটকে নিয়েছি, হাতের সাহায্যে একদম কষলিয়ে নেব। আমি ভাঙা জলপাইয়ের আচার দেব, আস্ত জলপাইয়ের আচার দেব না। আমি এখানে আমি ভালো করে কষলিয়ে নিতেছি যাতে কোনো প্রকার দানা দানা ভাব না থাকে এজন্য। এখন আমি চুলার মধ্যে চলে যাব। চুলার মধ্যে আমি সরিষার তেল দিয়ে দেব। তেল গরম হলে আমি চটকে রাখা জলপাইগুলো দিয়ে দিব। আমি লবণ দিয়ে সিদ্ধ করেছিলাম। আমি একটু রসুন বাটাও দিয়ে দিয়েছিলাম অফ ক্যামেরায়। এখানে আমি কোনো সরিষা ব্যবহার করি নাই, তেলই ব্যবহার করেছি। চটকে রাখা জলপাইগুলো এখন আমি ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। সব মানুষ যেমন দেখতে এক নয়, তেমনি সব মানুষের মতামতও এক নয়। প্রতিটা মানুষ দেখতে ভিন্ন, তাদের মতামতও ভিন্ন, তাদের রান্নাবান্নার ধরনও ভিন্ন। আমি আমার মতো করে আচার বানিয়ে নিলাম। আপনারা কিভাবে বানান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে আমার আচারটা অবশ্যই একবার হলে ট্রাই করে দেখবেন। এখন আমার ভাজা হয়ে গেছে। এখানে আমি যতটুকু পরিমাণ জলপাই নিয়েছি ঠিক ততটুকু পরিমাণ চিনি ব্যবহার করেছি, কারণ যার জন্য আচারটা তৈরি করা হয়েছে সে মিষ্টি খুব বেশি খায়, এজন্য। আপনারা চাইলে একটু কমও দিতে পারেন, মিষ্টিটা আপনাদের পছন্দ অনুযায়ী দিতে পারেন। আমি এখানে চিনি দিয়ে দিয়েছি, আমার মনে হচ্ছে আরও কিছু পরিমাণ চিনি আমার লাগবে, আমি একটু পরে আবার দিয়ে দেব। এখন নেড়ে চেড়ে নেব, চিনিগুলো একটু নাড়াচাড়া করলেই গলে যাবে। এই আচারে তুলনামূলকভাবে চিনির পরিমাণ একটু বেশি লাগে, কারণ এটা ভাঙা জলপাইয়ের আচার আস্ত জলপাইয়ের আচারের তুলনায়। যেহেতু এটা ভাঙা আচার তাই চিনির পরিমাণটা সবসময় একটু বেশিই লাগবে। দিয়ে দিব পরিমাণ মতো একটু লবণ।
এখন ঘন ঘন নাড়তে হবে, নাহলে নিচে লেগে যাবে। একদম আঠালো ভাব যখন আসবে তখন বুঝতে হবে আচার তৈরি হয়ে গেছে। অল্প পরিমাণ হলুদ গুঁড়ো আর একটু পরিমাণ মরিচ গুঁড়ো দিয়ে দেব আমি। পাঁচফোড়নের সাথে আমার শুকনো মরিচ, এজন্য ঝালের পরিমাণটা আমি একটু কমই দিয়েছি। এখন আমি বারবার নেড়ে চেড়ে নেব। যে কোনো কাজে যদি আমরা মনোযোগ দিয়ে করি তাহলে সেই কাজটা অবশ্যই আল্লাহ পাক ভালো করে দেন। আমিও আচারটা খুব মনোযোগ সহকারেই তৈরি করেছি, তাই খেতেও অসাধারণ হয়েছিল। এভাবে আমি কিছুক্ষণ পরপরই নেড়ে চেড়ে দেব। যখন চিনি শিরা শুকিয়ে যাবে তখন আমি পাঁচফোড়ন দিয়ে দেব। আমার চিনির শিরা প্রায় শুকিয়ে গেছে, এখন আরও কিছু পরিমাণ আমি চিনি দিয়ে দেব, যেহেতু চিনির পরিমাণটা আমার কাছে কম মনে হয়েছে, মিষ্টি আমি একটু বেশি দেব। আবারও একটু নেড়ে ছেড়ে দেব। আবারও চিনি গলে গেছে, দেখেন এখনও শিরা হয়ে গেছে। এভাবে আমি কিছুক্ষণ পরপরই নেড়ে ছেড়ে দেব। এভাবে আচারটা তৈরি করলে অনেক দিন রাখাও যায় আর খেতেও ভালো হয়। আচার দেখেন কালারও চলে আসছে আচারে। এটা যদি গুড়ের আচার হতো তাহলে আরও অনেক বেশি কালারটা গাঢ় হতো। যেহেতু চিনির আচার এজন্য কালারটা ঠিক এরকম আসছে। এখন আমি দিয়ে দিব পাঁচফোড়ন। পাঁচফোড়ন আর শুকনো মরিচ আমি ব্লেন্ডার করে রেখেছিলাম, ওই গুঁড়ো আমি দিয়ে আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। আরও কিছু পরিমাণ আমি ছিটিয়ে দিয়ে দেব। আচারটাকে যদি আপনারা পারেন দুইবার জাল করে নেবেন, তাহলে খেতে অসাধারণ হবে এবং অনেক দিন থাকবে। আমি এই আচারটা দুইবারে
জাল দিয়ে তৈরি করেছিলাম, তাই এই আচারটা অনেক দিন সংরক্ষণ করতে পারি আমি। আপনারাও চাইলে পারবেন।
এই যে একবার রেখে দিয়েছিলাম, আবারও আমি চুলার মধ্যে বসিয়ে দিয়েছি। একটু দলা পাকিয়ে গেছে, আমি একটু নেড়ে চেড়ে আবারও সবগুলো একবারে ঝরঝরে করে নেব। আমি আরও একটু পরিমাণ পাঁচফোড়ন দিয়ে দেব এখনও, দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে নেব। দুইবারের আচার দিলে ভালো থাকবে আচার আর খেতেও ভালো হবে।
কিছুক্ষণ পর পরই নেড়ে চেড়ে দিতে হবে, আর যখন আঠালো ভাব চলে আসবে তখন আচার তৈরি হয়ে গেছে বুঝতে হবে। এই যে আমার আচার প্রায় তৈরি হয়ে গেছে। গুড় না দিয়েও আমার আচারের কালার প্রায় গুড়ের আচারের মতোই হয়েছে, দেখেন অনেক সুন্দর হয়েছে আর দেখতেও ভালো, খেতেও অসাধারণ ছিল। অনেক দিন সংরক্ষণ করতে পারবেন। আজ এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।